আপনাদের
নিজস্ব শোরুম নিয়ে তৈরি হয়েছে। সাতবাড়িয়া ফায়ার সার্ভিস মোড়, কাস্টমস অফিসের সামনে, সাতবাড়িয়া, ভেড়ামারা, কুষ্টিয়া। অটো এবং সিএনজির জগতে এক অপূর্ব নাম SUMON AUTO। মনে রাখবেন, গরিবের বন্ধু সেই সুমন ভাই আপনাদের মাঝে নিজস্ব শোরুম নিয়ে আবার এসেছে। সুমন ভাইয়ের নিজস্ব শোরুম নিয়ে এসেছে SUMON AUTO, যার প্রোপাইটার মোহাম্মদ সুমন মেকার। স্থান সাতবাড়িয়া ফায়ার সার্ভিস মোড়, কাস্টমস অফিসের সামনে, সাতবাড়িয়া, ভেড়ামারা, কুষ্টিয়া। আর বিস্তারিত জানতে, শুনতে, বুঝতে আমাদের এই নাম্বারে কল করুন। আমাদের মোবাইল নাম্বার 01752438546, এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিন। SUMON AUTO সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়োজিত।
ডাক দিয়া হাতে কাছে আনিয়া হৃদয়ের লাজ ভাঙিলা।
মনে রাখবেন, এখানে আপনি পাচ্ছেন অরিজিনাল অটো বোরাক গাড়ি। হ্যাঁ, অটো এবং সিএনজির জগতে এক অপূর্ব নাম SUMON AUTO। SUMON AUTO এবারে নিজস্ব শোরুম নিয়ে আপনাদের মাঝে এসেছে SUMON AUTO, যার স্থান মনে রাখবেন সাতবাড়িয়া ফায়ার সার্ভিস মোড়, কাস্টমস অফিসের সামনে, সাতবাড়িয়া, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে আপনি পাচ্ছেন।